গাছগুলো বড় হয়েছে, লাউয়ের অনেক কড়া এসেছে, কিন্তু কড়াগুলো টিকতেছে না। পরে টাল বা মাচা করে দিয়েছিলাম। সাথে একটা টমেটোর চারা দেখেন কত বড় হয়েছে, নিচ থেকে একদম উপরে উপরে আর উপরে আছে। তো অনেকটা বেড়েছে, লম্বা করে মাচা করে দিয়েছি। ফলন ভালো, কিন্তু লাউয়ের কড়াগুলো ঝরে যাচ্ছে, কড়া ঝরে যাচ্ছে। তারপরও এদিকে লাউ তেমন একটা আসেনি, কড়া আসেনি। এটাতে লতা ঢোকা যেটা বলা হয় বেড়েছে। এখানে অনেক লাউয়ের কড়া এসেছে। যদি কড়াগুলো টিকে যেত তাহলে অনেক লাউ ধরতো। ডোকা বেড়েছে, লাউয়ের কড়াগুলো ঝরে যাচ্ছে। পাশে যে টমেটোগুলো আরও আছে। পর্যাপ্ত পরিমাণ লাউয়ের কড়া আসছে, কিন্তু লাউ হচ্ছে না কেন জানি বুঝতেছি না।